এখানে এসেছি। আমি ফোন করে না- না ফোন করে আসেন। আমার বক্তব্য হচ্ছে, আমার যে ছেলেরা পাহারা দেবে তারা কি দেখবে?
এ যোগ্য।
আপনার মুখ দেখবে না? তাহলে কি দেখবে? তারা কি পাহারাটা দেবে? সিসিটিভি। তারা স্ট্রং রুমের ভেতরে ঢুকতে পারবে না, সিল করা আছে। তাহলে তারা বাইরে সিসিটিভিটা দেখবে। তো সিসিটিভিটা নেই কেন? আর যেখানে যদি সিসিটিভি ওপরে বসে তাহলে ওপরে দেখে যেতে দিতে হবে।
এ দেখুন, এই অফিসার বলছে আমাদের উপরে যাওয়ার অর্ডার নেই, সিসিটিভি দেখার অর্ডার নেই। আপনারা সবাই দেখুন, এই অফিসার বলছে, বর্ধমান থানার আইসি নাকি বলেছে।
দালাল পুলিশে ভর্তি আছে EVM change করার পুরোপুরি পরিকল্পনা চলছে।
পুরো স্টেট পুলিশের দালাল আছে এগুলো, এগুলো স্টেট পুলিশের দালাল আছে। পুরোপুরি পরিকল্পনা চলছে ইভিএম চেঞ্জ করার।
এই বর্ধমান ইউআইটিতে ইভিএম চেঞ্জ করার পরিকল্পনা চলছে পুরোপুরি।
কাল রাতে আমরা ধরেছিলাম, আজকে পুনরাবৃত্তি। কালকে রাত্রে ধরেছিলাম, আজকে আবার পুনরাবৃত্তি।
তৃণমূলের দালালি করছে এখানে বাংলা পুলিশ, আমাদেরকে ওপরে যেতে দিচ্ছে না।
বাংলা পুলিশ।
কোনো এলইডি স্ক্রিনিং নেই।
এলইডি আছে, একটা ফাঁকা কাঁচ লাগানো আছে, আমি দেখিয়ে দিচ্ছি, চলুন।
মিথ্যার ওপরে বেস করে এখানে তৃণমূল তাকে টাকা খেয়ে এগুলো নোংরামি করছে।
ও ভিডিও করবো, ভিডিও মার বেটাদেরকে।
লাইভ হচ্ছে, আমার লাইভ হচ্ছে,
লাইভ করিনি আমি কাউকে। আচ্ছা যাচ্ছি, দেখা আমাকে, দেখা শোনা, শোনা আমাকে দেখা। কি করছে তৃণমূল?
দেখাচ্ছি আপনাদের, দেখুন কিভাবে
তোমাকে কোথায় বসে রেখেছিল? গাছতলায় তো। হ্যাঁ, কাল রাতে ইভিএম চেঞ্জ করছিল তো, তার প্রুফ আমাদের কাছে আছে তো।
পুরো এই ফেসবুক লাইভের মাধ্যমে আমি দেখাবো যে বর্ধমান দুর্গাপুর লোকসভায় কিভাবে নোংরামি চলছে।
সকালে ঢুকতে দেয়নি, রাতে ঢুকতে দিচ্ছে না, ইভিএম চেঞ্জ করাচ্ছে।
সিসিটিভি আছে কিন্তু তার স্ক্রিনিং আমরা দেখতে পাচ্ছি না। ইভিএম আদৌ রাতে চেঞ্জ হয়ে যাবে কিনা সেটা আমরা কি করে বুঝবো?
আমরা বুঝতে পারছি না তৃণমূল ইভিএম চেঞ্জ করবে কিনা।
পুরো
কাল রাত্রে চেঞ্জ করেছে, আমরা ধরেছি।
পুরো পরিকল্পিত ঘটনা।
পুরো পরিকল্পিত ঘটনা এটা। আমাদেরকে বসতে দিয়েছে তৃণমূল, বিজেপিকে বসতে দিয়েছে কোন জায়গায় সবাই দেখুন।
এলইডি লাগানো হবে,
এ দেখুন তৃণমূলের এজেন্ট বসে আছে এখানে, গাছতলায় বসতে দিয়েছে, গাছতলায়।
বসে কি ইভিএম?
দেখাও লাইভ দেখাও, গাছতলায় বসতে দিচ্ছে, দেখাও লাইভ দেখাও। ও অথরিটি অর্ডার দেখাচ্ছে।
আপনার পারমিশন, আপনি আমি আপনার পারমিশনে তোয়াক্কা করি না। আমি কাউকে কথা বলবো না। আমি যেটা বলছি সেটা আপনি
এক মিনিট, আপনার নামটা নেই আপনি?
ঠিক আছে দাদা, আরে ঠিক আছে,
अरे भैया गार्ड क्यों दे रहे हैं? अरे आपका नाम लेना है।
ঠিক আছে, কি করে বুঝবো?
আপনার কথা আমি শুনবো না। আপনার যে অথরিটি আছে, আপনার যে অথরিটি আছে তাকে
উনি ইলেকশন এজেন্ট আছে, উনি দেখবেন না
কোন কোন ইলেকশন
বলুন যে ইলেকশন এজেন্ট এসছে।
ইভিএম চেঞ্জ হয়েছে কিনা?
এজেন্ট এসছে বলুন।
চুপ কর। আপনার যে অথরিটি আছে তাকে বলুন ইলেকশন এজেন্ট এসছে, সে দেখতে চাইছে, সে দেখবে। আমি তাকে কি করে আটকাবো আপনি জেনে নিন।
আমার যে অথরিটি যে আছে উনি স্যার আছেন, ওনার উনি উনি যদি বলেন তো যেতে দেবো।
আপনি কথা বলুন, আমি জানতে চাই না, আপনি কথা বলুন, আপনি কথা বলুন।
আমরা যাবো চলুন, আমরা যাবো চলুন, আমরা যাবো চলুন, আমরা যাবো।
দাঁড়াও,
তুমি কি করে আটকাচ্ছ? কোন অর্ডার আছে দেখাও, তোমার অর্ডার দেখাও, অর্ডার দেখাও।
এখানে আয়, তোরা এখানে আয়। এই চুপ কর,
ইভিএম চেঞ্জ করেছো কাল রাত্রে, ধরা পড়েছো তোমরা।
পুরো ইভিএম চেঞ্জ
এই চুপ কর না।
ইভিএম চেঞ্জ করেছে কাল রাতে, আজকেও চেঞ্জ করেছে।
পুরো অরাজকতা চলছে।
এ লাইভ কর, এ লাইভ কর।
সিসিটিভি নেই,
দেখুন ট্রাফিক ইন্সপেক্টর আসছে, এএসআই ট্রাফিকের, ট্রাফিক থেকে গার্ড দিয়েছে, পুরো অরাজকতা চলছে।
বাংলা পুলিশ দিয়ে এখানে পাহারা হচ্ছে।
বাংলা পুলিশ দিয়ে পাহারা হচ্ছে। কালকে রাতে ইভিএম চেঞ্জ করেছে, দেখুন আড়ালে গিয়ে কথা বলছে, ভালো করে দেখুন। এটা হচ্ছে ট্রাফিকের লোক, এনাকে গার্ড দিয়েছে, ওনাকে যখন অথরিটি নেই, আমাদেরকে আটকাচ্ছে। ইভিএম ভেতরে চেঞ্জ হচ্ছে, আমাদেরকে চেঞ্জ করতে, আমাদেরকে যেতে দিচ্ছে না। এই তো স্যার, এখানে আসুন, এখানে আসুন, এটাই স্যার, এটাই স্যার।
সিসি ক্যামেরা টিভি দেখবে বলছে
দেখতে দেবেন আমাদেরকে, পাহারা দিয়ে বসিয়ে রেখেছে বেঙ্গল পুলিশ দিয়ে ইভিএম চুরি করছে। এটাই হচ্ছে স্যার, এটাই হচ্ছে বেঙ্গল পুলিশের স্যার।
বিজেপি সব এরা।
আপনি দায়িত্বে আছেন?
উনি দায়িত্বে আছেন।
আপনি দায়িত্বে আছেন?
আমি দায়িত্ব না, এখানে আইসি সাহেব দায়িত্ব।
না না, আপনি দায়িত্বে নেই, তাহলে আপনি এখানে কি করতে আছেন?
আমি গেট পাহারা দিচ্ছি, গেট।
আপনি গেট পাহারা দিতে আছেন, ইভিএম পাহারা নয়।
না,
উনি ইভিএম পাহারা নয়, উনি গেট পাহারা দিচ্ছেন। তিন মানে বিজেপির লোক যেন ঢুকতে না পারে সেই পাহারা দেবেন। তৃণমূলের লোক পেছন দিক থেকে ঢুকে ইভিএম চেঞ্জ করছে। এই অফিসার সেখানে সেখানে একবারে পুরো আছে, দেখুন আড়ালে চলে যাচ্ছে ফোন করতে করতে। আপনারা সবাই দেখুন আড়ালে চলে যাচ্ছে ফোন করতে করতে। দেখুন ইনি ছিলেন ট্রাফিকে, এখন চলে এসছেন গার্ডে।
তাই ওই বিজেপি সব এসছে, কার্ড নিয়ে বলছে যে আমরা উপরে যাবো, সিসিটিভি দেখবো।
ইভিএম চেঞ্জ, ইভিএম চেঞ্জ করাচ্ছে বেঙ্গল পুলিশ, ইভিএম চেঞ্জ করাচ্ছে বেঙ্গল পুলিশ। দেখে নিন ভালো করে মুখটা দেখে নিন সবাই, ফেসবুকে ভাইরাল করুন। এই অফিসার হচ্ছে বেঙ্গল পুলিশ, তৃণমূলের চামচা, ইভিএম চেঞ্জ করাচ্ছে।
আমি সব বললাম যে স্যার আমাদের ছবি টবি তুলছে, রেকর্ডিং করছে সব।
একদম কেন করবো না দাদা, এটা ভারতবর্ষের গণতান্ত্রিক অধিকার আছে।
বলছে আপনারা ওখানে গাড়ি দেখে ইভিএম লুট করাচ্ছে।
ইভিএম লুট করাচ্ছে উনি,
আমরা বাইরে স্যার আমরা হ্যাঁ বলছে ইভিএম লুট হচ্ছে।
ইভিএম লুট করাচ্ছে উনি, ভোট করার পর ইভিএম লুট করাচ্ছে।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম জানতে না, বলুন যে chief election agent S R Banerjee এসছে।
S R Banerjee sir, chief election agent. তাই
কার সাথে কথা বলছেন? দিন ফোনটা, দিন ফোনটা, কোনো অসুবিধা নেই। আমার অথরিটি নেই, আমি দেখতে পাবো না ইভিএম? আমি video video city C C T V footage দেখতে পাবো না?
হ্যাঁ, আপনি এসবি সাহেবকে আপনি
দিন ফোনটা। তৃণমূলের চামচাগিরি করছেন, তৃণমূলের চামচাগিরি করছেন।
আমি নাম্বারটা দিচ্ছি না,
আরে নাম্বার কেন দেবেন? আপনি এখানে দায়িত্ব আছেন,
আমি দায়িত্বে না, আমি গেটের দায়িত্বে আছি।
তাহলে কেন সিসি ফুটেজ নেই?
আমি আমি গেটের দায়িত্বে আছি না, আমি ক্যাম্পাস এরিয়ার ডিউটি আছি।
কেন নেই? গেটের দায়িত্বে কেন আপনি কেন আসছেন? চলুন গেটের দায়িত্বে ওখানে চলুন। আপনার লোক কি বলছে আপনার দায়িত্বে? চলুন ওখানে।
আমার আমার ভিতরের দায়িত্ব নয়, আমার বাইরের দায়িত্ব আছি
আপনার লোক কি বলছে চলুন। তাহলে আপনার লোক কেন বলছে? তাহলে কত টাকা খেয়েছেন? কত টাকা খেয়েছেন? সত্যি কথা বলুন, কত টাকা খেয়েছেন? ইভিএম চেঞ্জ করার জন্য কত টাকা খেয়েছেন আপনি?
স্যার।
হ্যাঁ, চিটিংবাজি হচ্ছে। কাল রাতে করেছেন, আবার আজকে রাতে।
আমি নিচে স্যার গেটের দায়িত্বে আছি আর কম্পাউন্ডের এরিয়ার দায়িত্বে আছি স্যার।
এরিয়ার দায়িত্বে কম্পাউন্ডার, তাহলে আপনার লোক কেন আটকাচ্ছে? কেন আমাদের অধিকার? আমাদের চিফ ইলেকশন এজেন্ট কি জন্য দিয়েছে? ইভিএম দেখার জন্য।
স্যার।
ডাকুন, আপনার কে অথরিটি আছে ডাকুন।
আজ স্যার আসছেন।
আসো গাইছে। কত টাকা খেয়েছেন আপনি? তৃণমূল কত টাকা দিয়েছে আপনাকে? বলছি তৃণমূল কত টাকা দিয়েছে আপনাকে? কত টাকা দিয়েছে দাদা তৃণমূল আপনাকে?
ফোন ধরছে না।
ও দাদা, কত টাকা দিয়েছে আপনাকে তৃণমূল? এটা করার জন্য কত টাকা দিয়েছে?
এবার বলুন তাহলে তাহলে আপনি।
হ্যাঁ, গণতন্ত্র।